মোয়াজদিন জাবাল রদীউল্লাহ মোয়ানহু তিনি বলেন রসুনউল্লা সাল্লাহয়ানী ওয়াসাল্লাম আমাকে দশটি ক্যালিমা ওসিয়ত করেছেন বা দশটি কথা আমাকে ওসিয়ত করেছেন তিনি বলেন কর এলাতু শরীখ বিল্লাহী সেই ওয়াইন কুতিল জা ওয়াহরুখার মোয়াজ দিন জাবল রদি আল্লাহ হোয়ান বলছেন নবিসাল্লাহ আইন হইসাল্লাম আমাকে যে দশটি ওসিয়ত করেছেন তার প্রথমটা হচ্ছে তুমি আল্লাহর সাথে কাউকে শরীফ করবে না যদি তোমাকে জালিয়ে দেয়া হয় অথবা হত্যা করা হয় ল্যা তু শরিক বিল্লায় হিসাইয়া আল্লাহফাকের সাথে বিন্দু মাত্র কাউকে শরিক করবে না ওয়াইন কুতিলতা ও হরিত্যা যদি তোমাকে হত্যা করা হয় অথবা তোমাকে পুড়িয়ে ফেলা হয় এক নম্বর দুই বলে চারক কন্যা ওয়াইলি দেখ তুমি তোমার পিতা মাতার অবাধ্য হবে না বলে চারুক কন্যা ওয়াইলি দেখ তুমি তোমার পিতা মাতার অবাধ্য হবে না যদিও তারা তোমাকে তোমার সম্পদ এবং পরিবার থেকে বঞ্চিত কর দুই তিন বলে এক চাতুর কন্যা সোলে আচেল মাকতুবা চের মধ্যে আম্মি দেন পশ্চিমকালেও কখনোই বলে এক চতুর কন্যা এখানে তাকিদ দেয়া হয়েছে অর্থাৎ কোনো অবস্থাতেই তোমার উপরে যে ফরজসলাত আছে এটাকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে না বলে এক চতুর কন্যা সোলে আচল মকতুবা মুচা ইচ্ছাকৃতভাবে কখনো তোমার উপরে যে ফরজ সালাদ আল্লাপাক নির্ধারণ করেছেন এটাকে কখনোই ছেড়ে দিবে না কারণ অন্য হাদিস আছে যে মানচা রাখা সলে আছে মুচে আম্মি দেন কাফা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাতকে ছেড়ে দিল সে ব্যক্তি কুফুরি করল অনেক আলেম বলেছেন সে ব্যক্তি মুসলিমদের লিস্ট থেকে নাম কাটা পড়ে গেল সে কাফের হয়ে গেল এটা অনেক আলেমের বক্তব্য আর এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম ফাকাত বারিআত মিন যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় থাকতে চায় সে যখন ফরজ সালাত আদায় করে যদি ফরজ সালাত ছেড়ে দেয় সে ব্যক্তি আল্লাহ পাকের জিম্মা থেকে মুক্ত হয়ে গেল ফাকাত বারিআত আল্লাহ পাকের যে জিম্মা নিরাপত্তা এখান থেকে সে মুক্ত হয়ে গেল যদি সে ফরজ সালাত ছেড়ে দেয় তিন চার নাম্বার ওয়ালা তাশরাবুনাল খামরা কোন অবস্থাতেই মদ পান করবে না বলে একটা শ্রবেনাল হম কোনো অবস্থাতেই মাদকদ্রব্য সেবন করবে না ফাইনহো রকসুকুললি ফাহিসা আর ওটা যত রকম ফাহেসা কাজ আছে চত্ব ফাহেসা নোংরা কাজ আছে এর রক্স মানে মাথা যত রকম পাপ আছে পৃথিবীতে ফাহেসা কাজ আছে অশ্লীল কাজ আছে এর মাথা হচ্ছে মাদকদ্রব্য সেবন করা চার পাঁচ নম্বর ওয়া কেবল মাসিয়া যত রকম কবিরা গুনাহ আছে এই কবিরা গুনাহগুলো থেকে হে মুয়াজ তুমি বেঁচে থাকবে কারণ আল মাআসিয়াতু হাল্লা সাক্তুল্লাহ কারণ বা আল্লাহর অবাধ্যতা আল্লাহর ক্রোধটাকে হালাল করে ফেলে মানে আল্লাহ রাগান্বিত হন যখন মানুষ কবিরা গুনায় লিপ্ত থাকে আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবিরা গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন আমীন ছয় ওয়ায়্যাকা ওয়াল ফিরার মিন মিনাস সাহফি ওয়ইন হালাকান নাস যুদ্ধের মাঠ থেকে কখনো পালিয়ে যাবে না হে মুয়াস যদি দেখো তোমার জীবদ্দশায় মুসলিমদের সাথে কুফারদের জিহাদ হচ্ছে যুদ্ধ হচ্ছে তাহলে যুদ্ধের মাঠ থেকে কখনো পালিয়ে যাবে না ওয়াইন হ্যালাকের নাস যদি সমস্ত মানুষ ধ্বংস হয়ে যায় সবাই ধ্বংস হয়ে যায় তারপরে হে মুয়াস তুমি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে না এটা ছয় সাত যদি দেখো যে তুমি এমন একটা জন জনগোষ্ঠীর মধ্যে আছো যেখানে মহামারী দেখা দিয়েছে যদি দেখো যে এমন একটা অবস্থায় তুমি আছো যে মানুষের মধ্যে মহামারী দেখা দিয়েছে আর তুমি সেখানেই অবস্থান করছো ফেসবুক তাহলে সেখানেই থাকো এখান থেকে অন্য কোথাও যেও না কোয়ারেন্টাইন বুঝতে পারছেন তাহলে সেখান থেকে অন্য কোথাও যেও না তোমার সামর্থ্য অনুযায়ী তুমি তোমার পরিবার বর্গের উপর খরচ করো আল্লাহ তোমাকে যে সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য অনুযায়ী তুমি তোমার পরিবার বর্গের উপরে খরচ কর নয় পরিবার বর্গের উপর থেকে কোশ্চিন কালেও আদবের লাঠি উঠিয়ে নিবে না পরিবার বর্গের উপর থেকে কোশ্চিন কালেও কখনোই শাসন বা আদবের লাঠি উঠিয়ে নিবে না বুঝতে পারছেন কথা আচ্ছা দশিফ হুম ফিল্লা এবং পরিবার বর্গকে সবসময় আল্লাহর ভয় দেখাতে থাকে শেষের তিনটা হচ্ছে পরিবার সংক্রান্ত সামনের গুলো আলাদা আলাদা শেষের তিনটাই কিন্তু পরিবার সংক্রান্ত আট নয় দশ এক পরিবার উপর খরচ অনুযায়ী তোমার সামর্থ্য অনুযায়ী নয় কখনোই পরিবার বর্গের উপর থেকে শাসনের লাঠিটাকে উঠিয়ে নিবে না আর দশ তুমি পরিবার বর্গকে আল্লাহর ভয় দেখাতে থাকবে এই দশটা নসিহত নবী করিম সাল্লাহু আনহুকে স্পেশালি করেছেন এই হাদিসটা পড়তে গিয়ে মনে হলো সকালবেলা যে যদি আমরা সবাই আল্লাহ তৌফিক দান করুন যদি আমরা সবাই প্রত্যেক ব্যক্তি প্রত্যেক মুসলিম যুবক তরুণ তরুণী আবার বৃদ্ধ জারাই আছে এই একটা হাদিসের উপরে যদি আমল করতে পারি ইনশা আল্লাহ তালা এই সমাজে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে চা একটু ব্যাখ্যায় আসি যেহেতু আমাদের সময় খুব সংক্ষিপ্ত লম্বা চড়া ব্যাখ্যার সুযোগ নাই আর ইনশাআল্লাহ আজকে আমাদের রাতে একটা মাহফিল আছে লোকেশনটা কোথায় তানোর তালন্দ কলেজ আপনারা যদি রাত্রে সেখানে আসতে পারেন ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলার সুযোগ পাওয়া যাবে ইনশাআল্লাহ জুমার সময় একটু সংক্ষিপ্ত থাকে নামাজের ব্যাপার আছে তা আমি খুব সংক্ষিপ্ত ব্যাখ্যায় আসছি প্রথমে আসি এই হাদিসে রাবি সম্পর্কে দুইটা কথা রাবির নাম কি মোয়াজবিন জামাল রাজি আল্লাহ দেখুন আজকে খুব এসেছেন এই হাদিসটা মুখস্থ করে বাসায় যাবেন এটা খুব আসেন জাস্ট আমাকে দেখার জন্য বা আলোচনা শুনলে শুনলাম না শুনলে নাই এই টাইপের নিয়তে আসলে কিন্তু আসলে কোনো ফায়দা নাই স্যার রাবি সম্পর্কে দুটো কথা বলছি মোয়াসবিন যেমন রদি আল্লাহ আনহু এমন একজন সাহাবে যিনি ছিলেন তরুণ যখন তার সামনে ইসলামের দাওয়াত পেশ করা হয়েছে ইয়াং সাহাবী টগবগের রক্ত ওই অবস্থায় ওই বয়সে তিনি আল্লাহকে চিনতে শিখেছেন দৈনন্দিন মুসলিম হয়ে গেছেন বায়াতে আকবায় কুবরা নামে একটা বায়াত হয়েছে যেই বায়াতটা মূলত মক্কা থেকে মদিনায় হিজরতের পটভূমি তৈরি করে দেয় সেই সেই পঁচাত্তর জন সাহাবীর মধ্যে মোয়াজ বিন জামাল রদি আল্লাহন ছিলেন অন্যতম প্রধান ইসলাম কবুল করার সময় তার বয়স ছিল হয়তো বা উনিশ থেকে বিশ বছর আর আপনি আমাদের জেনারেশনের উনিশ বিশ বছরের যুবকদের দিকে একটু তাকিয়ে দেখেন আর মোয়াজ বিন জামাল রদি আল্লাহানহুর দিকে তাকিয়ে দেখেন ছয় জন ছিলেন স্পেশাল যারা নবী সাল্লাহ আলী ওহি লেখক ছিলেন অর্থাৎ কোরআন সংকলন করতেন হাদিস সংকলন করতেন তার মধ্যে একজন হচ্ছেন নুয়াজ বিন জাবাল রদি আল্লাহ আনহু তিনি ছিলেন জাহেদ জাহেদ মানে হচ্ছে দুনিয়া বিমুখ দুনিয়া নিয়ে তার এত পেরেশানি ছিল না টেনশন ছিল না এখন যুবকদের মেইন চিন্তা কি দুনিয়া না স্ট্যাটাস চাকরি বাড়ি গাড়ি সুন্দরী বিবি এই তো মুয়াজ বিন জাবাল একজন জাহেদও ছিলেন জাহেদ মানে বলা হয় দুনিয়া বিরাগী দুনিয়াকে তিনি প্রয়োজন মনে করতেন এর ভিতর ডুবে থাকতেন না কখনো অথচ তিনি একজন তরুণ মানুষ ছিলেন একটা হারিস এসে যে হালাল হারামের মধ্যে এই উন্মতে সর্বাধিক জ্ঞান যাদেরকে দেয়া হয়েছে তার মধ্যে মুয়াজমিন জাবল রাজি আল্লাহ আনহু একজন তিনি আঠারো হিজড়ি তিন থেকে করেছেন এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন চমৎকার বাগ্মী ছিলেন মানে খুব চমৎকার করে কথা বলতে পারতেন জনগণকে বোঝাতে পারতেন আল্লাহ আমাদেরকে তার মধ্যে হরতফিক দান করুন আমিন এবং তিনি জাফর ইব জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহ আনহুর দিনী ভাই ছিলেন মানে দিনী ভাই কেমন যখন মুহাজির সাহাবীরা হিজরত করে মদিনায় গিয়েছে তখন ওইখানকার সাহাবীদেরকে বলা হতো আনসার সাহাবি যারা এবং খাজরাজ গোত্র ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রথমে মসজিদ নববী তৈরি নির্মাণ করলেন এরপর সামরিক প্রশিক্ষণ অর্থনৈতিক ভিত্তি শক্ত করা ইহুদিদের সাথে মদিনা সনদ এবং মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করলেন সাহাবির সাথে সম্পর্ক এক সাহাবি দিনী ভাই সম্পর্ক করলেন ছিলেন জাফর বিন আহ রাজি দিনী ভাই